যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 11 অধ্যায় 38 থেকে 44। যিশু আবার একটা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি এবার সমাধিটির কাছে গেলেন। সমাধিটি ছিল ছোট গুহার মতো একটা জায়গা। তার মুখে একখানা পাথর খাড়া করে রাখা ছিল। যিশু বললেন, পাথরটা সরাও। মৃত লাজারের বোন মার্থা বলে উঠলেন, প্রভু, আজ তো 4 দিন হয়ে গেল, এতক্ষণে নিশ্চয়ই ভেতরে দুর্গন্ধ হয়ে থাকবে। উত্তরে যিশু বললেন, আমি কি তোমাকে বলিনি যে বিশ্বাস থাকলে তুমি ঈশ্বরের মহিমা দেখতে পাবে? তখন তারা পাথরখানা সরিয়ে ফেলল। আকাশের দিকে চোখ তুলে যিশু এবার বললেন, পিতা, আমার প্রার্থনা শুনেছ বলে আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অবশ্য জানতাম যে তুমি সর্বদাই আমার প্রার্থনা শুনে থাকো, তবে আমার চারপাশে এই যে সমস্ত লোক দাঁড়িয়ে আছে তাদের কথা ভেবেই আমি এই কথা বললাম, যাতে তারা বিশ্বাস করতে পারে যে সত্যিই তুমি আমাকে পাঠিয়েছ। এই কথা বলার পর যিশু জোরের সঙ্গে বলে উঠলেন, লাজার, বেরিয়ে এসো। যে লাজার মারা গিয়েছিলেন তিনি তখন বেরিয়ে এলেন। তার হাত পা তখনও কাপড়ের ফালি দিয়ে বাঁধা, তার মুখ তখনও কাপড় দিয়ে জড়ানো। যিশু এবার বললেন, ওর সব বাঁধন খুলে দাও আর ওকে যেতে দাও। প্রভু যিশুর মঙ্গল সমাচার।